আজকে সোমবার, সকাল সকাল যাচ্ছি এখন ব্যাংকে। এখন ওই 11টা মতো বাজে। কুটুসকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে বাড়িতে রেখে এসেছি। আর এটা ওই দেখো রেল লাইনটা ক্রস করছি এখন। আমাদের বাড়ির থেকে রামনগর ওই মোটামুটি হেঁটে 10 থেকে 15 মিনিটের মতো লাগে। এসেই প্রথমে ব্যাংকের কাজটা করে নিচ্ছি। আর একটু ওই কালকে যে ডোডোর বার্থডেতে কুটুস গেছিলো ওর জন্য একটু গিফট কিনবো ভাবছি, ওই কালার বুক, পেন্সিল, কালার পেন্সিল এসবই দেবো। তো এসেছি এই বইয়ের দোকানটায়, একদম ব্যাংকের নিচেই এই বইয়ের দোকানটা। তো এখানেই ভাবছি কয়েকটা কালার বুক দেখে নিই, যদি ভালো পাই তো এখান থেকেই নিয়ে নেব। ওখানে যে কালারের বইগুলো আমরা 30 টাকা 20 টাকা এসবে পাই, এখানে সেটা 70 টাকা। আর তার উপর আবার স্পেসিমেন কপি বলে ছাপ দেওয়া আছে, তাতেই 70 টাকায় বিক্রি করছে। তো ছিল অনেকগুলো ভালো ভালো কালার বুক, কিন্তু আমার খুব একটা পছন্দ হলো না। তো তারপরে আমি রামনগরে গিয়ে অন্য একটা দোকান থেকে কিনলাম আর টাকা তুলে নিয়ে বাড়ি চলে এলাম। কি হলো?
দিদুন বললো যে পটি করতে গেছে।
তুমি কথা বলবে না আমার সাথে? কুটুসের জন্য অনেকগুলো জিনিস কিনে এনেছি, সেগুলো পরে দেখাচ্ছি। তো ওকে যে ছেড়ে গেছিলাম সে তো একেবারে কেঁদে কেটে বাড়ি মাথায় করেছে, ওই জন্যই আমি আর ভিডিও টিডিও করিনি, দৌড়াতে দৌড়াতে বাড়ি এসেছিলাম। এখন যাচ্ছি ওই ডোডোর কাছে, ওকে গিফটটা দেবো বলে। আর ও দেখো ওর যে প্যাকেটটা ছিল ওটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর ডোডোর জন্য ওই ডোমসের একটা ওই কালার বুক, কালার পেন্সিল থাকে না, ওইগুলো নিয়ে এসেছি। ও তো আমার হাতেই দিচ্ছে না কিছুতেই যে আমি একটু ভিডিও করে দেখাবো তার ভেতরে কী কী আছে। তো চলো এখন ডোডোর কাছে যাই।
তাকে গিফট দিচ্ছে।
না ডোডো ধরো, ডোডো ধর, thank you বলো ডোডো, thank you বলো।
বলো, সে বলছে তুমি বলো,
আরে তুই কেন thank you বলবি? তুই গিফটও দিবি thank you বলবি নাকি?
তুমি বলো, thank you বলো, thank you বলো কুটুসকে।
ডোডো হাঁ করে গেছে গিফট পেয়ে।
এখানে
কি হলো?
ডোডো আসো, আমরা বাইরে খেলবো। চলো আসো আসো আসো, এসে খেলে।
ডোডোর বাড়ি থেকে ফিরে এসে এখানে কুটুস এখন স্নান করছে। ও তো এখানে এসে খুব মজায় স্নান করছে, রোদের মধ্যে জলে বসে থাকে অনেকক্ষণ ধরে। আর এখানে দেখো যত রাজ্যের আচার ছিল সেগুলো রোদে দেওয়া হয়েছে। আর এদিকে তেজপাতা শুকানো হচ্ছে, পুরো সারা বছরের তেজপাতা একেবারে শুকিয়ে নিচ্ছে। আর এদিকে দিদা ওই কলমি শাক ওইগুলো বাছছে। আর দুপুরবেলা আজকে এখন কুটুসকে খাওয়াতে বসিয়েছি বড়ি ভাজা, ভাত আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল।
তারপর শোনো, ওই যে মাংকিটা, আমি যখন যাচ্ছিলাম রেল লাইনের কাছে, মাংকিটা একটা বেবিকে নিয়েছিল, ছোট বেবিকে, জানো? ছোট বেবিকে কোলে নিয়ে দৌড়াতে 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 যাচ্ছিল, জানো? আর বলেছে দুষ্টু করলেই খবর দিতে, তাহলে মাংকি এসে তোমাকে ধরে নিয়ে যাবে বলেছে। বলবো তোমাকে ধরে নিয়ে যেতে? আমি তো বলেছি কুটুস খুব ভালো মেয়ে, কুটুস সব খাবার খেয়ে নেয়, কুটুস খুব ভালো মেয়ে।
কুটুসকে ঘুম পাড়াতে পাড়াতে একটা সুন্দর গন্ধ পেয়ে এসে দেখি গ্যাসের মধ্যেই কাঁচা টমেটোর বাটি বসা হচ্ছে। আর এদিকে হয়েছে পালং শাকের চিংড়ি মাছ বড়ি দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে বাউল মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল, আর ওই বাটি বসাটা। তো এটাই ছিল আজকের মেনু। এখন সন্ধেবেলা কুটুস একটু কালার করছে, কারণ ফিরে গিয়েই কুটুসের নাকি পরীক্ষা। তো এই স্লেটটা কুটুসের জন্য নিয়েছি, একটা প্লাস্টিকের চারপাশটা ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আর হচ্ছে এই অ্যালফাবেট বুকগুলো নিয়েছি, যেটাতে ABCD লেখানো যাবে। ওর তো এবার লেখা শুরু হবে ধীরে ধীরে। আর এখানে একটা অ আ লেখা যাবে এরকম একটা বই নিয়েছি। আর এই একটা কালার পেন্সিল নিয়েছি, এগুলো তো 10 টাকা করে নেয়। আর এই যে খড়ির একটা পুরো প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ আমাদের ওখানে না আশেপাশে সেরকম খড়ি টড়ি পাওয়া যায় না, যেতে হলে ওই কলেজ স্ট্রিটে যেতে হবে। তো এখানে হচ্ছে কুটুস এখন এগুলো কালার ফালার করছে। এখন আমি এসেছি একটুখানি চিকেন পকোড়া বানাবো। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়েছি নুন, আদা বাটা, আর দুটো ডিম, একটু টমেটো সস, সয়া সস আর চিলি সস, আর দেবো ওই একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, আর এখানে দিলাম রসুন বাটা। আর তারপরে মাংসটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর সাদা তেল। এই তেলটা দিলে না মাংসটার ভেতরটা খুব সফট থাকে। আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে ভালো করে মেখে কয়েকটা আমার মেয়ের জন্য আগে ভেজে নেব, কারণ ও তো ঝাল খেতে পারে না, আর ঝাল না দিলে আমাদের খেতে খুব একটা ভালো লাগে না। ওই জন্য কয়েকটা আগে ওর জন্য ভেজে নিয়ে তারপরে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে এটার সঙ্গে মেশাবো, আর একটু বেশি করে গোলমরিচের গুঁড়োও দেবো। এখানে এসে সেরকম ভিডিও করাই হচ্ছে না, কারণ সারাদিন এত ল্যাদ খাচ্ছি, কোনো তো কাজই করি না, ভিডিওটা আর কি করব। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এইভাবে একবার চিকেন পকোড়া বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো হয়। আর যদি ফেসবুকে দেখে থাকো আমার পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোমার চোখ কোথায়? চোখকে ইংলিশে কি বলে? আর কান কোথায়?
আজকের জন্য টাটা।
পড়া করবো।
পড়া করবে? পড়াই তো করছো, বলো। কান কোথায়? হ্যাঁ, আর টিথ কোথায়? টিথকে বাংলায় কি বলে?
কলিফ্লাওয়ার।
টিথকে বাংলায় কি বলে? কলিফ্লাওয়ার।